তুমি কোনো প্রোগ্রাম বানিয়েছো?
এ হে হে হে। বাবা গোবর।
মালটা পায়ে সান দিচ্ছে নাকি?
আরে পায়ে না তারে বুঝতে পারছি না, তবে মালটা এগুলোই না ধরতে হবে। হ্যাঁ, কিছুই হয়নি রে।
তোর কত হয়েছে? অবস্থা পুরো খারাপ আজকে।
বাবা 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 বাবা।
এই লোকটার কারেন্ট লেগেছে বোধহয়। এই কারেন্ট কোথায় আছে দেখ তো।
এই তো কার্ড, এই তো কার্ড।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
আরে তবে আর বলছি কি, হ্যাঁ তোমাকে ভালো লোক দেখেই তো হসপিটালে নিয়ে এলাম।
ও বাবা,
ওই যে সোনালি, যতটা ভাবছো অতটা ভালো মেয়ে নয়।
কি বলছো?
ওর সাথে আরেকজনের জবরদস্ত সিন চলছে।
আরেকজন মানে?
আরে যে তোমাকে মার্ডার করার জন্য লোক পাঠিয়েছিল। লাগলো? বড্ড খতরনাক লোক, শক্তি।
ফাঁকা ঘর আছে? যে কোনো যে কোনো যে কোনো ঘর হলেই চলবে, শুধু দেখবেন ঢুকলে যেন আর বেরোতে না হয়, আর ছোট আর বড়র বন্দোবস্ত থাকলেই চলবে।
নাম কি বল?
কে? বাবা গো, ল্যাংচা। না না, ভালো নামটা লিখুন, আকবর আলী ঘোষ।
আকবর আলী ঘোষ, এটা আমার কেমন নাম?
তোর বাবার কি?
বাপের নাম?
দেবেন ঘোষ।
মার নাম?
নূরজাহান।
বলে কি শালা, এটা কি নাম না ভারত বাংলাদেশের চুক্তিপত্র?
এবার হাত ফাত চালিয়ে দেবো। আমি আর কোনোদিন বিয়ে করতে পারবো না বাবা, আমি বাড়ি চলে যাবো বাবা। ও বাবা রে, আমি কোথাও যাবো না। ও বাবা, আমি বিয়ে করবো না। ও কাকু, আমি আর বিয়ে করবো না।
তোর বিয়ে দিতে এখানে আমি আসিনি, তোকে পেঁদাতে এসেছি।
আমি বিয়ে করবো না, আমি বিয়ে চিন্তাও করবো না। ওরে বাবা,
আরে বিয়ে তো তোর সাথে এমনিতেই দেবো না। এই দরজা ভাঙতো, গুছিয়ে কেলা।
ওরে বাবা রে, ও বাবা।
এখনো বলছি ভালো চাস তো দরজা খোল।
ও কাকু, কাকু আমি আর বিয়ে করবো না কাকু, আমি আর করবো না।
দরজা খোল, ভেতরে ঢুকলে হেভি কেলাবো কিন্তু।
কাকু, কাকু, কাকা, আমি আর বিয়ে করবো না কাকু।
দরজা খোল আগে। খাওনি শালা।
ও বাবা, ও বাবা, ও আমার ছেলে, ও বাবা, ও বাবা, কুনোই খুলে দিল।
কিরে তুলতুলে হয়েছে? তাহলে বার করে, বার বার করে এখানে রাখ, রাখ। ওর মরণ আছে আমার হাতে, ফেলে এখানে।
আর পারবো না। ও বাবা,
বাবা কি দিয়ে মারলি রে, দেখতে এরকম হয়ে গেল।
কাকু, কাকু, আমি ছোটবেলা থেকে এরকম কাকু। আমার নাম ল্যাংচা ঘোষ, আমার বাবার নাম দেবেন ঘোষ। আমি আর জীবনে কোনদিন বিয়ে করবো না কাকু, আমার ছেড়ে দিন কাকু।
তুই যে বললি হারামজাদা এইখানে লুকিয়ে আছে, আমাকে তো ওই হারামজাদা বললো।
ও বাবা,
একটা কাজ ঠিক মতো করতে পারে না, এরকম করলে মানুষ আমাদের পাশে থাকবে?
ওরে বাবা,
ধরে আবার একটা ভোটার গেল।
আয় আয়, মার মার, আয় আয়, মার মার শালা, আমি পাগল তো, আয় মার শালা, মার শালা।
আমি কি পঞ্চানন মন্দিরে ঘন্টা নাকি সালা? যে পারছে সালা ডং করে।